উত্তর 24 পরগনার বারাসাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন স্কুল প্রতিনিধি শিক্ষককে তাড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল স্কুলের ডিস্ট্রিক্ট অ্যাডভাইজারি কমিটির মেম্বারের বিরুদ্ধে। কাউন্সিলের নিয়ম অনুযায়ী 37 নম্বর পাতা 6 নম্বর পয়েন্টে স্পষ্ট করে বলা আছে যে স্কুলে পরীক্ষার সিট পড়বে সেই স্কুলের শিক্ষক একজন শিক্ষা প্রতিনিধি হিসেবে ছাত্রছাত্রীদের সুবিধার্থে থাকতে পারবেন। সেই মোতাবেক বারাসাত মহাত্মা গান্ধী মেমোরিয়াল হাই স্কুলের নমিনেটেড শিক্ষক অংশুমান শিকারী তাদের স্কুলের ছাত্রদের যেখানে পরিষ্কার পরীক্ষা হচ্ছে নবপল্লী বয়েজ হাই স্কুলে, সেখানে উপস্থিত ছিলেন। প্রথম দুদিনে কোনো অসুবিধা না হলেও তৃতীয় দিন district adviser committee member Tapan Baidya গিয়ে ওনাকে ওখান থেকে বেরিয়ে যেতে বলেন। তাই নিয়ে জটিলতা সৃষ্টি হয়। পরবর্তীতে বেরিয়ে আসলেও স্কুল কর্তৃপক্ষ কাউন্সিলের অভিযোগ জানান এবং ওই মেম্বারের আচরণের বিরুদ্ধে। যদিও তপন বৈদ্য জানিয়েছেন তিনি সংবাদ মাধ্যমকে কিছু বলতে চান না, তবে তিনি কোনো ভুল করেননি বলে জানান।
দেখলাম যে আমরা স্কুলের বাইরে ওয়েট করছি, আমার ছেলে পরীক্ষা দিচ্ছি ভিতরে। দেখলাম আমাদের স্কুলের যে স্যার ছিল অভিমন্যু স্যার, ঠিক মনটা মাথা নিচু করে ঠিকই বেরিয়ে আসছে। আমরা তখন কিছু জানি না, আমরা স্কুলে এসেছিলাম যে স্যার কোনো কিছু সমস্যা হয়েছে কিছু? তো বলছে না, ওনাকে নাকি অপমান করে বার করে দেওয়া হয়েছে। যে উনি স্যার উনি তো অথরাইজ করা ছিল। হ্যাঁ, অথরাইজ করা ছিল, অথরাইজ পারমিশন নিয়েই তো গেছিলো। মোহাম্মদ নিজামুদ্দিন।
আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নির্দেশ মতো অথরাইজ লেটার নিয়ে আমি নবপল্লী বয়েজ স্কুলে গিয়েছিলাম। ওখানে আমাদের ছাত্রদের উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়েছে। ভিজিট আপনার পার্টিসিপেটিং স্কুলের প্রতিনিধি হিসাবে ওখানে ছিলাম। 3 তারিখ পরীক্ষা শুরু, 3 তারিখে ছিলাম। 4 তারিখ যেহেতু অ্যাডিশনাল পরীক্ষা আমাদের ছাত্রদের ছিল না, তাই যাইনি। আজ 5 তারিখ, আজকে গিয়েছিলাম। নবপল্লী বয়েজ স্কুলের প্রধান শিক্ষক ওনার ঘরেই বসতে বলেছিলেন, ওখানে বসেছিলাম। তারপরে ভিজিটিং টিম গেলেন কাউন্সিলের, ভিজিটিং টিমের প্রধান উনি গিয়ে বললেন যে আপনি কে এবং কেন? আমি বললাম হচ্ছে প্রধান শিক্ষকের হচ্ছে অথরাইজ লেটার নিয়ে আমি এখানে এসেছি, যেহেতু পার্টিসিপেটিং স্কুলের প্রতিনিধি থাকতে পারেন এরকম একটা নিয়ম মেনে। তা উনি মানে বললেন যে না, এরকম কোনো নিয়ম নেই, আপনি থাকতে পারবেন না। সেখানে উপস্থিত ছিলেন সেন্টার ইনচার্জ, উনিও বললেন যে না, এটা তো নিয়ম আছে। তারপর উনি দেখালেন যে নিয়ম এই, এবার নিয়মের ব্যাখ্যা আমি তো জানি না। তা যেহেতু উনি আমায় বললেন যে না, এটা নিয়ম নেই, থাকতে পারবেন না, তার জন্য আমি চলে এলাম।
নতুন বছরে আপনাদের জন্য এএসপিএল বাঁকুড়া বাজাজ নিয়ে এসেছে নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার। আমাদের শোরুম ইন্দাস সিনেমাতলা দুর্গা মন্দির সন্নিকট থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ offer. Bajaj Pulsar NS 200, Bajaj Pulsar N 150, Bajaj Pulsar N 160, Bajaj Pulsar NS 125, Bajaj CT, Bajaj Dominar, Bajaj Avenger ইত্যাদি। এছাড়াও থাকছে পালসার গাড়ির ওপর 3000 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। তার পাশাপাশি পেয়ে যাবেন সমস্ত বাজাজ গাড়ির ওপর পাচ্ছেন 10টি আকর্ষণীয় গিফট প্যাক এবং প্রাইম মেম্বারশিপ কার্ড। এবং শুধুমাত্র আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন পালসার N 150-র ওপর স্টুডেন্টদের জন্য অতিরিক্ত ছাড় 2000 টাকা। সেই সঙ্গে নতুন বছরে আরও থাকছে 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের ইন্স্যুরেন্স এবং তিনটি ফ্রি সার্ভিসের ব্যবস্থাও। তার সঙ্গে আমাদের শোরুমে পেয়ে যাবেন সহজ উপায়ে লোনের ব্যবস্থাও। পাশাপাশি আপনাদের জন্য আরও একটি বিশেষ আকর্ষণ থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে, নিজস্ব সার্ভিস সেন্টার। এখানে অতিরিক্ত মেকানিক এবং অত্যাধুনিক মেশিনের দ্বারা তিনটি ফ্রি সার্ভিসের ব্যবস্থাও রয়েছে। ভাবছেন কি? দেরি কিসের? এই চলতি বছরে আপনার পছন্দের বাইকটি কিনুন এবং উৎসব উপভোগ করুন। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন এএসপিএল বাঁকুড়া বাজাজ শোরুম। আমাদের ঠিকানা ইন্দাস সিনেমাতলা দুর্গা মন্দির সন্নিকট। আমাদের যোগাযোগ নম্বর 9093743080। এই নাম্বারে সরাসরি বুকিংও করতে পারেন।